আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন যে দেখে নাই সে এখনো মায়ের কোলে। বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন করে বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি। বাংলাদেশের যতগুলো আন্দোলন হয়েছে তার মধ্যে সকল আন্দোলন অগ্রণী ভূমিকা পালন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ একদিনে সৃষ্টি হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ অনেক আন্দোলন, ত্যাগ, তিতিক্ষা, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সৃষ্টি। এই বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টি না হলে বাংলাদেশের সৃষ্টি হতো না। এই বাংলাদেশ আওয়ামী লীগকে যারা হালকাভাবে দেখতেছে, বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলন নিয়ে যারা হাসি ঠাট্টা করতেছে, তারা এখনো বোকার স্বর্গে বসবাস করতেছে। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ সৃষ্টির আগে থেকেই অনেক আন্দোলনের সাথে যুক্ত। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তর সালের মুক্তিযোদ্ধা, সকলগুলোর সাথে বাংলাদেশ আওয়ামী লীগ ওতপ্রোতভাবে জড়িত ছিল। এবং নব্বইয়ের এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান, দুই হাজার এক থেকে যে আন্দোলনগুলো সংগঠিত হয়েছে দুই হাজার ছয় পর্যন্ত সকল আন্দোলনের সাথে যুক্ত ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় সাতের মধ্যে যেসব আন্দোলন হয়েছে সেসব আন্দোলনের মধ্যে শিবিরের বর্বরতা, বিএনপির বর্বরতার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন করে টিকেছিল এবং সরকার পতন করেছিল। বায়তুল মোকাররম মসজিদ থেকে যখন জামায়াত ইসলামীর ক্যাডাররা গুলি করতেছিল, সেখানের মধ্যে তারা জীবনের রিস্ক নিয়ে আন্দোলন করে টিকেছিল এবং ওই সরকারের পতন ঘটিয়েছিল। এই বাংলাদেশ আওয়ামী লীগকে নতুন করে আন্দোলন শিখানো লাগবে না। এই বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে আন্দোলন করতে হয় জানে। বাংলাদেশ আওয়ামী লীগের কিছু ভুলের কারণে কিছু স্বৈরাচারী পদক্ষেপ হয়তো নিয়েছিল, সেই কারণে জনরোষে হয়তো এই সরকারের পতন ঘটেছে। আর কিছু এমপি মন্ত্রী আমলাদের অতিরিক্ত দুর্নীতির কারণে সরকারের পতন ঘটেছে। তার মানে এই না যে বাংলাদেশ আওয়ামী লীগ দমে গিয়েছে, নিঃস্ব হয়ে গিয়েছে, বাংলাদেশ থেকে হারিয়ে যাবে, আন্দোলন করতে পারবে না। হয়তো কিছু সময় একটু গোছাতে সময় লাগবে, কিন্তু গোছাতে সময় লাগবে তার মানে এই না যে আন্দোলন থেকে দূরে সরে আসবে এবং আন্দোলন করবে না। এক দুই বছর হয়তো সময় লাগতে পারে পুরোদম আন্দোলন গড়ে তোলার জন্য, হয়তো আট নয় মাসও সময় লাগতে পারে, কিন্তু আন্দোলন করবে এবং জয় ছিনিয়ে আনবে, সুষ্ঠু নির্বাচনের প্রক্রিয়া তৈরি করবে, এটা আমরা আশা রাখতেই পারি। এ থেকে কেউ দূরে রাখতে পারবে না। জাতীয় পার্টিও বাংলাদেশ আওয়ামী লীগের মতো ফিরে আসবে এবং নির্বাচনও থাকবে। জাতীয় পার্টিকেও নির্বাচন থেকে দূরে সরিয়ে কেউ রাখতে পারবে না, কারণ জাতীয় পার্টিও কিন্তু বাংলাদেশে আপনার এইট থেকে টেন পার্সেন্ট ভোট আছে। জাতীয় পার্টিও পনেরো থেকে বিশটা আসন প্রতিবারই পায়, এবারও পাবে। কারণ উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান পরে এরশাদ উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন হয়েছে তখন এরশাদ জেলে থেকে পঁয়ত্রিশটা আসন জাতীয় পার্টি পেয়েছে। তো জাতীয় পার্টিকেও দুর্বল ভাবা যাবে না। গণতান্ত্রিক দেশে বিভিন্ন রাজনৈতিক দল তাদের কর্মসূচি ঘোষণা করতেই পারে এবং তারা বিক্ষোভ সমাবেশ, বিভিন্ন ধরনের রাজনৈতিক কার্যক্রম চালাতেই পারে। তারা তো আর নিষিদ্ধ সংগঠন না। আওয়ামী লীগ দল যখন ক্ষমতায় থাকে যতটুকু না সাংগঠনিকভাবে তারা গুছিয়ে দলটা থাকতে পারে, তার থেকেও স্ট্রং এবং সংগঠিত হতে পারে বিরোধী দলে থাকলে। আর তারা আন্দোলনের জন্য সবচেয়ে ফিট দল বলেই সকলে জানে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের আন্দোলনের মতো বাংলাদেশের ইতিহাসে কেউ আন্দোলন সংগঠিত করতে পারে না, এটা ইতিহাস বলে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে আন্দোলন সামনে গড়ে তুলবে সেটা এখন দেখার বিষয়। সেই কারণে এখন আন্দোলন গড়ে তুলতে একটু সময় লাগলেও এত হেলাফেলাও ভাবে দেখার কোনো কারণ নেই। সঠিক সময়ে সঠিকভাবে আন্দোলন গড়ে তুলবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবার ইস্টাবলিশ হবে, আবার পুনর্বাসন হবে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। সময় হলে সকলেই দেখতে পাবেন। ধন্যবাদ সকলকে।